যেটা নিয়ে সবারই বেশিরভাগ কোয়েশ্চেন থাকে, DXN বিজনেসটা কোন দেশের, DXN বিজনেসটা কি, DXN কোম্পানি কি করে, DXN কোম্পানির সিস্টেমটা কি। কথা হচ্ছে যে DXN সম্পর্কে আমি ইন্ট্রোডিউস করাবো আপনাদেরকে, যারা নতুন এবং পুরাতন প্রত্যেকের জন্য উপকার আসবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন, এই কারণে যেন তারাও বুঝতে পারে what is D X N business. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং DXN. আমি সাদমান হোসেন ইমন, স্টার ডায়মন্ড DXN ইওয়াল থেকে। বর্তমানে আমার অবস্থান মালয়েশিয়া কুয়ালালামপুর। খুবই ওয়ান্ডারফুল একটি টপিকস যেটা নিয়ে সবারই বেশিরভাগ কোয়েশ্চেন থাকে, DXN বিজনেসটা কোন দেশের, DXN বিজনেসটা কি, DXN কোম্পানি কি করে, DXN কোম্পানির সিস্টেমটা কি। কথা হচ্ছে যে DXN সম্পর্কে আমি ইন্ট্রোডিউস করাবো আপনাদেরকে, যারা নতুন এবং পুরাতন প্রত্যেকের জন্য উপকার আসবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন, এই কারণে যেন তারাও বুঝতে পারে what is D X N business, what is D X N company, এবং DXN কোম্পানির পুরো প্রোফাইলটা ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে লেট করবো না, আমরা চলে যাবো আমাদের মূল আলোচনায়। দেখুন, আজকের যে DXN কোম্পানি, এটা হচ্ছে ফুল অফ প্রোফাইল, এবং এই প্রোফাইলটা কিন্তু আপনার আমার আছে। যেমন আমি সাদমান হোসেন ইমন, আমার নাম, আমার নিক নেম কি, তারপর আমার জন্মস্থান কোথায়, আমি কত সালে জন্ম নিয়েছি, এবং আমার লাইফের যে কতগুলি সার্টিফিকেট অ্যাচিভ করেছি, আমার বর্তমান অবস্থান কি, আমি ম্যারিড না আনম্যারিড, এ টু জেড, এগুলো হচ্ছে পার্সোনাল ডিটেলস বা personal information. Same D X N company, এই কোম্পানির কিন্তু একটি সুন্দর প্রোফাইল আছে। সো এই প্রোফাইলটা আমরা অনেকে হয়তো বা বুঝতে পারি না। একজন ব্যক্তির প্রোফাইল যখন আপনি জানবেন, তার প্রতি আপনি অ্যাট্রাক্ট হবেন এবং তার সম্পর্কে আপনার পজিটিভ নেগেটিভ ধারণা চলে আসবে। সো DXN এর প্রোফাইলটা না জানা পর্যন্ত আপনার ভিতরে পজিটিভ নেগেটিভ ধারণার কোনো অংশ আসাটা আসলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সো আজকে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমাদের কোম্পানির নাম হচ্ছে কি DXN. আর এই যে DXN শব্দটা, এটা আসছে আপনার ডাকসেন চাইনিজ শব্দ থেকে, ডাকসেন চাইনিজ শব্দ থেকে বা চাইনিজ ওয়ার্ড থেকে। আর এই যে ডাকসেন ওয়ার্ডটাকে, এটাকে শুধু আপনার ডি এক্স এ আর ই, এটাকে আপনার শুধু আপনার উঠিয়ে দিয়ে একটা ছোট একটা আকার করা হয়েছে DXN. এই ডাকসেন চাইনিজ শব্দের মূল অর্থ হচ্ছে ট্রাস্ট, ট্রাস্ট বা বিলিফ, বা বাংলাতে আমরা বলতে পারি বিশ্বাস। তার মানে DXN এর অর্থ কি দাঁড়াচ্ছে? ট্রাস্ট বা বিশ্বাস। এই কোম্পানিটার অর্থটাই হচ্ছে ট্রাস্ট এন্ড বিশ্বাস। সো DXN কোম্পানি প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরানব্বই সালে মালয়েশিয়াতে, বর্তমানে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। তার মানে দীর্ঘ দীর্ঘ বত্রিশ বছর দীর্ঘ বত্রিশ বছর শুধু মালয়েশিয়াতে না, ওয়ার্ল্ডের একশো নব্বইটা প্লাস দেশে লিগেল ওয়েতে, শুধু আমি এমটাকে চেঞ্জ করলাম, over the world, world wide একশো নব্বইটা দেশে বত্রিশ বছর যাবৎ সম্মানের সাথে বিজনেস করে যাচ্ছে। আপনি চিন্তা করতে পারতেছেন, একটা কোম্পানি উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু হচ্ছে, বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, বত্রিশ বছর যাবে ওয়ার্ল্ডের একশো নব্বইটা প্লাস দেশে লিগেল ওয়েতে বিজনেস করে যাচ্ছে, প্রত্যেকটা দেশের গভর্নমেন্টের রুলস এন্ড কন্ডিশন ফলো করে। অ্যামেজিং। এবার আসেন, এই যে DXN কোম্পানি আপনার উনিশশো একশো নব্বইটা প্লাস দেশে বিজনেস করতেছে, কোয়েশ্চেন জাগে যে অ্যাকচুয়ালি এই কোম্পানির আসলে কতটা অফিস আছে কতটা দেশে, রাইট? এটা কিন্তু অনেকেরই কোয়েশ্চেন জানে। সো DXN এর মূলত এখন পনেরো হাজার কে পনেরো হাজার কে অফিস আছে সারা পৃথিবীতে, গ্লোবালিতে পনেরো হাজার কে অফিস আছে। এর মধ্যে দশ হাজার হচ্ছে আপনার স্টক স্টক পয়েন্ট, আর বাকি পাঁচ হাজার হচ্ছে আপনার কোম্পানির নিজস্ব অফিস, যেগুলো কোম্পানি নিজে ভাড়া দিতেছে। এই স্টকগুলি একমাত্র যাদের সর্বনিম্ন স্টার এজেন্ট হয় তারাই স্টকগুলি নিতে পারে কোম্পানি থেকে। আর স্টক পয়েন্ট নেওয়ার কারণে কোম্পানি আবার যত সেল হবে আপনার স্টক থেকে পনেরো পার্সেন্ট আপনাকে এক্সট্রা এডিশনাল বোনাস দেয়। এটা একটু স্কিপ করে রাখলাম। সো পাঁচ হাজার আছে হচ্ছে আপনার নিজস্ব ওন অফিস, ওন অফিস। চিন্তা করতে পারতেছেন, একটা কোম্পানির পাঁচ হাজার প্লাস নিজের অফিস আছে একশো নব্বইটা দেশে। তাছাড়াও স্টক পয়েন্ট আছে যেখান থেকে আপনি প্রোডাক্ট উত্তোলন বাকি সবগুলি কাজ করতে পারবেন, বাট এটা একজন ব্যক্তির আন্ডারে থাকে। আর পাঁচ হাজার অফিস হচ্ছে কোম্পানির নিজের আন্ডারে। সো টোটাল পনেরো হাজার প্লাস। এখন কিন্তু আমাদের ভিতরে অনেক কোয়েশ্চেন জাগে যে অ্যাকচুয়ালি এই কোম্পানিটি বিশ্বের বিভিন্ন দেশে শুরু হয়েছে কবে বা কোন দিন। আপনি যদি সার্চ করে জানতে চান যে অ্যাকচুয়ালি বাংলাদেশে কবে এই DXN বিজনেস শুরু হয়েছে বা আপনি সৌদি আরব কবে শুরু হয়েছে, তাহলে আপনি দেখতে পাবেন কোনো দেশে পনেরো বছর, কোনো দেশে বিশ বছর, কোনো দেশে পঁচিশ বছর, এভাবে কিন্তু রানিং হচ্ছে। সো আমি একটু এটা মুছে ফেলবো, আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু পেন এন্ড পেপার দিয়ে নোট করে, কারণ এই এই বিষয়গুলি আপনাকে খুব ভালোভাবে জানা দরকার। সো DXN কোম্পানি বাংলাদেশে শুরু হয় দুই হাজার এক সালে। যেহেতু আমরা মেজর অফ বাংলাদেশি, আমরা বেশিরভাগই বাংলাদেশি, আহ যারা আমার ভিডিওটা দেখতেছেন বা আমার সাথে আছেন হয়তো বা আপনি বাংলাদেশি, কারণ আমার ল্যাঙ্গুয়েজ তো ফরেন কান্ট্রির লোকেরা একটু কমই বুঝবে যদি আমি ইংলিশে স্পিচ না দেই। তাহলে দেখেন একটু খেয়াল করে, দীর্ঘ তেইশ থেকে চব্বিশ বছর যাবত কিন্তু এই কোম্পানি বাংলাদেশে গুলশান বারিধারাতে আমাদের হেড অফিস।
একই বিল্ডিং এ আপনার হেড অফিস এবং বাংলাদেশে আপনার বাহাত্তরটা প্লাস অফিস রয়েছে। নতুন নতুন অফিস হচ্ছে এখন, হয়তোবা কিছু কিছু অফিসের কার্যক্রম আপ এন্ড ডাউন থাকতে পারে, বাট ফাইন, ওভারঅল আমরা DXN নিউ ওয়ার্ল্ডের। সো বাহাত্তরটা প্লাস বাংলাদেশে অফিস রয়েছে। তারপর একটা মেজর কোয়েশ্চেনের আনসার দেই, সেটি হচ্ছে যে আমাদের যে DXN কোম্পানি, এই কোম্পানির প্রতিষ্ঠাতাকে, এই কোম্পানির মালিক কে, এই কোম্পানির মালিকের আসলে কি পরিচয়, এটাও কিন্তু আমাদের জানা দরকার, রাইট? সো আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতার নাম হচ্ছে দাতু ডক্টর লিম সিউ জিন। এখন ওনার নামটা কিন্তু অনেক বড়। দাতু বলতে কি বুঝি আমরা একটু বিশ্লেষণ করব। দাতু হচ্ছে মালয়েশিয়াতে একটা সম্মানজনক টাইটেল, যেটা মালয়েশিয়ার রাজা কর্তৃক তারা পায়, যারা মানুষের সমাজ সেবার, যারা যারা সমাজ সেবা এবং যারা আপনার কোয়ালিটি অফ বিজনেসম্যান, মানে কথা হচ্ছে ওভারঅল যারা ক্লাসিক পিপল, যারা ওভারঅল মিলে ভালো মানুষ, তারা এই টাইটেলটা পায়, আর না হলে সহজে কেউ পায় না। আর এই টাইটেলটা পাওয়া মানে সে একজন রিচ ব্যক্তিও। সো দাতু ডক্টর লিম সিউজিন উনি এমন একটা সিস্টেম তৈরি করেছেন, এই সিস্টেমের কারণে হাজার হাজার মানুষ মাল্টি মিলিনিয়ার, যার কারণে উনি দাতুক টাইটেলটা পেয়েছেন। এবং তার সাথে হচ্ছে ডক্টর, উনি হচ্ছেন মূলত একজন সায়েন্টিস্ট। যদি উনি পড়াশোনা করেছেন ইঞ্জিনিয়ারিং লাইনে, কিন্তু উনি মাশরুম নিয়ে গবেষণা করার কারণে উনি সায়েন্টিস্ট বা ওনার ডক্টর সার্টিফিকেটও কিন্তু অর্জন করেন উনিশশো ছিয়ানব্বই সালে। লিম সিউজিন, এটি হচ্ছে চাইনিজ নেম, কারণ মালয়েশিয়াতে তিন প্রজাতির মানুষ থাকে। একটি হচ্ছে আপনার মালয়েশিয়ান লোকাল, তারপর হচ্ছে চাইনিজ লোকাল এবং ইন্ডিয়ান লোকাল। এই তিন ক্যাটাগরির মানুষ নিয়ে হচ্ছে আপনার মালয়েশিয়া। যারা আজ থেকে দুইশো বছর তিনশো বছর আগে মালয়েশিয়াতে আসছিল তাদেরকে লোকালিটি দিয়ে দিয়েছেন। সো তাদের বংশ পরম্পরায় উনি হচ্ছেন একজন চাইনিজ মালয়েশিয়ান লোকাল, এই জন্য ওনার নাম হচ্ছে Lim Siow Jin. I think so আপনারা ক্লিয়ার। তাহলে উনি হচ্ছেন মালয়েশিয়ান লোকাল একজন, এবং ওনার যে ফুল নেমের অ্যাব্রিভিয়েশনটা আমি মনে করি ক্লিয়ার। ওকে, এবার আসেন দাতুক ডক্টর লিম সিউজিন কোন বেজের উপর বিজনেস করে, এটা কিন্তু আমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে। এই কোম্পানি কোন, প্রত্যেকটা কোম্পানির একটা বেজ আছে, কোন বেজ, বেসটাকে, যেমন আমি যে রেস্টুরেন্টে জব করি এটা হচ্ছে ইন্ডিয়ান ফুডের উপর, তাহলে আমাদের ইন্ডিয়ান ফুড হচ্ছে base. So Datuk doctor Lim Siow Jin actually mushroom বেজের উপর, মাশরুম মাশরুম বেজের উপর বিজনেস করে থাকে, মাশরুম দিয়ে বিজনেস করে থাকে। কারণ আমাদের কোম্পানির নাইনটি ফাইভ পার্সেন্ট পণ্য উৎপন্ন হয় মাশরুম দ্বারা, নাইনটি ফাইভ পার্সেন্ট। তো চলেন একটু মাশরুম নিয়ে একটু আলোচনা করি। অ্যাকচুয়ালি মাশরুমটা কি? দাতুক ডক্টর লিম সিউজিন উনিশশো উনিশশো তিয়াত্তর সাল থেকে শুরু করে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত দীর্ঘ বিশ বছর, টোয়েন্টি ইয়ার্স উনি মাশরুমের উপর গবেষণা করেন এবং উনি ওনার ল্যাবে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম নিয়ে আসেন। আর এর মধ্যে উনি গবেষণা করে দেখলেন ছত্রিশ হাজার প্রজাতির মাশরুম হচ্ছে আপনার টক্সিন বা ব্যাকটেরিয়া, যেগুলো আমরা সচরাচর ইউজ করতে পারি না। মাশরুম বলতে কি বোঝায়? ব্যাঙের ছাতা আপনারা যে দেখেন, এটা এক ধরনের মাশরুম, বাট এটা ইউজ করা যাবে না, এটা শরীরে, এটা যদি শরীরের ভিতর প্রবেশ করার বিষাক্ত হয়ে যাবে শরীর। সো বাকি থাকে আপনার দুই হাজার মাশরুম। আর এই দুই হাজার মাশরুম থেকে আঠারো শত মাশরুম হচ্ছে আপনার ভেজিটেবল, এগুলি সবজি আকারে ইউজ করা যায়, বিভিন্ন পাস্তা, খাবার, তরি তরকারির সাথে আমরা ব্যবহার করতে পারি, আমরা খেতে পারি। আর বাকি দুই শত মাশরুম হচ্ছে আপনার মেডিসিনাল মাশরুম। আর এই দুই শত মাশরুম থেকে ডাতক ডক্টর লিম সুজিন রিসার্চ করে বেস্ট ছয়টা মাশরুম বের করছেন। যেমন আপনার, আমি একটু শর্ট করে লিখতেছি, brain gano, heart gano, liver gano, রুই gano, crimson gano and the peacock gano. এই ছয়টা মাশরুমকে উনি একত্রিত করে, সায়েন্সের ভাষায় বলা হয় টিস্যু কাল্টিভেট। টিস্যু আমাদের বাংলাদেশে এরকম দেখায় না অনেক সময় যে একটা গাছের মধ্যে আপনার কলব বেঁধে আরেকটা গাছ তৈরি করে, এটাকে বলা হয় tissue cultivate. So tissue tissue কাল্টিভেটের মাধ্যমে উনি একটা মাশরুম তৈরি করে, আর যে মাশরুমটার নাম হচ্ছে ঋষি গ্যানোডার্মা মাশরুম বা রেড মাশরুম, কারণ এই মাশরুমটা দেখতে লাল। আর এই মাশরুমের মধ্যে আপনার ফোর হান্ড্রেড প্লাস উপকারিতা আছে। একটা মানুষের মৃত্যু ছাড়া সকল ডিজিজের জন্য কাজ করে। তাহলে চিন্তা করতে পারতেছেন এই মাশরুমটার প্রাইস কেমন হবে। এটাকে বলা হয় এই মাশরুমকে কিং অফ হার্বস। সারা পৃথিবীতে যদি কয়েক হাজার মিলিয়ন গাছগাছরা থাকে, হার্বস থাকে, তাহলে হার্বসের রাজা বলা হয় গ্যানোডার্মা মাশরুমকে বা ঋষি গ্যানোডার্মা মাশরুমকে। আজ থেকে আপনার থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে এই মাশরুমের সন্ধান পায়, বিশেষ করে চায়নাতে। তারা এই মাশরুমটাকে ঘরের সামনে রেখে দিত। তারা চিন্তা করতো যদি মাশরুম এই ঘরের সামনে থাকে তাহলে তাদের কোনো ধরনের বড় ধরনের অসুখ বিসুখ হবে না, এটাকে তারা পূজা করত। আর এই মাশরুমটা দিয়ে কিন্তু আমাদের কোম্পানির পণ্য তৈরি হয়। সো মূলত হচ্ছে গ্যানোডার্মা মাশরুম দিয়েই কিন্তু আমাদের বিজনেস শুরু হয়েছে দীর্ঘ বিশটা বছর পরিশ্রমের মাধ্যমে। এটা একদিন আর দুই দিনের ফসল না। অলরাইট, সো এই যে মাশরুম দ্বারাতে তৈরি হচ্ছে, নাইনটি ফাইভ পার্সেন্ট পণ্য তৈরি হয় আপনার মাশরুম দ্বারা, আর বাকি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের স্পাইরুলিনা, তারপর হচ্ছে আপনার কর্ডিসেপ, এগুলো হার্বস, হাই এক্সপেন্সিভ হার্বস। তারপর হচ্ছে আপনার ননি ফ্রুটস, ড্রাগন ফ্রুটস, তারপর হচ্ছে আপনার কিউই ফ্রুটস, এইরকম আরো অসংখ্য হার্বস আছে যার মাধ্যমে বাকি ফাইভ পার্সেন্ট পণ্য উৎপন্ন হয়। তার মানে আমাদের কোম্পানির পণ্য হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এখন এই যে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পণ্য, এটা কি আমি বলি? না। তাহলে আসেন কে কে বলে। বিশ্বের অনেকগুলি সংস্থা আছে যারা পণ্য সার্টিফাইড করে। যেমন প্রথম হচ্ছে আইএসও, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন, যার পরীক্ষা নিরীক্ষা ছাড়া এক দেশের পণ্য অন্য দেশে যাবে না। তারপর হচ্ছে টিজিএ, অস্ট্রেলিয়ার হ্যান্ড সংস্থা, যেটাকে সমগ্র ইউরোপ ফলো করে। তারপর হচ্ছে জিএমপি, তারপর হচ্ছে আপনার হালাল সার্টিফিকেট। এইরকম অসংখ্য সার্টিফিকেট রয়েছে DXN কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টের জন্য, যে প্রত্যেকের প্রোডাক্টটা আপনার ম্যানুফ্যাকচারিং করার আগে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর সেটাকে বাজারজাত করা হয়। কোয়ালিটি, কোয়ান্টিটি এবং এটা গ্রিন বিনস থেকে তৈরি করা হয় এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হালাল। কোয়েশ্চেন করে অনেকেই যে আপনাদের কোম্পানির মালিক তো হচ্ছে আপনার মুসলিম না, কিন্তু মুসলিম না হলেও বিশ্বের আপনার মিডল ইস্টে আপনার পণ্যগুলি চলতেছে। এখন মিডল ইস্টে যারা আছে সবাই মুসলিম, শেখেরা বা ধনী ব্যক্তিরা, তারা কি আপনার হারাম প্রোডাক্ট ইউজ করবে? ইউজ করবে না। আমাদের পারফিউম পর্যন্ত হালাল, যেটা দিয়ে ইউজ করে নামাজ পড়া যায়। সো এরকম অসংখ্য আমাদের কোম্পানির প্রায় চারশোর উপর প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলি প্রত্যেকটা হালাল এবং অর্গানিক নিঃসন্দেহে। এরপরে আপনারা চাইলে আপনার ইউটিউব থেকে বা গুগল থেকে আপনারা সার্চ করে, তারপর এখন আছে বর্তমানে চ্যাট জিপিটি বা এআই, সেগুলোর সহযোগিতা নিয়ে দেখতে পারেন অ্যাকচুয়ালি DXN কোম্পানির প্রোডাক্টের ভ্যালু কি এবং এই প্রোডাক্ট তৈরি হয় কি দিয়ে। অলরাইট, সো এবার আসুন, এই যে কোম্পানির যে পণ্যগুলি তৈরি করে এগুলা কি আমরা মূলত কি আমরা কি অন্য কোনো কোম্পানি থেকে নিয়ে আসি, নাকি তারা তৈরি করে শুধু আমরা স্টিকার দিয়ে চালাইতেছি? বিষয়টা এরকম না। চলেন এই বিষয়টি একটু শেয়ার করি। আপনি জেনে অবাক হয়ে যাবেন, একটা কোম্পানির পণ্য তৈরি হয় কোথায় থেকে? গ্রিন বিনস, মানে মাটিতে চাষাবাদ। এই গ্রিন বিনস থেকে তারপরে কোথায় যায়? আপনার ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির পরে যাচ্ছে কোথায়? ফ্যাক্টরির পরে এটাকে প্রসেসিং করা হয়। প্রসেসিং করে আপনার প্যাকেটিং, প্যাকেজিং, প্রিন্টিং, তারপর হচ্ছে আপনার স্টক। এই যে ওভারঅল সবগুলি কাজ কে করে? DXN. DXN কোম্পানি এমন একটা বিশাল কোম্পানি যার নিজস্ব জমি আছে, যার নিজস্ব ফ্যাক্টরি আছে, যার নিজস্ব বিজ্ঞানাগার আছে, প্যাকেটিং, প্যাকেজিং, প্রিন্টিং এবং বাজারজাত করার জন্য সকল কিছু DXN এর। এবং DXN এর নিজস্ব জেট আছে, বিমান, যারা ক্রাউন অ্যাম্বাসেডর তাদের জন্য এটা। তাহলে আপনার বুঝতে হবে D X N is a what is this, is a biggest company. এবং শুনে খুশি হয়ে যাবেন, সারা পৃথিবীতে একশো নেটওয়ার্ক মার্কেটিং, এমএলএম বা ডাইরেক্ট সেলিং কোম্পানির মধ্যে DXN বর্তমানে পনেরো নাম্বার র্যাঙ্কিং, পনেরো নাম্বার র্যাঙ্কিং গত বত্রিশ বছরে। এবং এই কোম্পানি একমাত্র কোম্পানি যে আপনার Ganoderma মাশরুম দিয়ে বিজনেস করে, একমাত্র কোম্পানি। আমাদের কোম্পানিকে দেখে অনেক কোম্পানি এখন কপি করার চেষ্টা করতেছে, বাট it's impossible. কারণ যে মেশিনগুলি আমাদের আছে, যে জমিগুলি আছে, যে সিস্টেমগুলি আছে, প্রসেসগুলি আছে, যে বিজ্ঞানাগারগুলি আছে, এগুলো অনেক কোম্পানির নাই। অলরাইট, তারপরে হচ্ছে এই কোম্পানি অ্যাকচুয়ালি যে ফ্যাক্টরিগুলি কি শুধু মালয়েশিয়াতেই, আমরা অনেকে বলি মালয়েশিয়াতে এই কোম্পানির প্রোডাক্টগুলি পাওয়া যায় না, বর্তমানে আমাদের এই কোম্পানির আটটা দেশে ফ্যাক্টরি আছে, আটটা দেশে ফ্যাক্টরি আছে, যেখানে কোম্পানি ফ্যাক্টরি শুধু কিনে না, জমিন কিনে সেখানে আপনার প্রোডাক্ট উৎপন্ন করার জন্য চাষাবাদ, তারপর সে চাষাবাদ থেকে গ্রিন বিনস গুলি উঠিয়ে তারপর সেটাকে আপনার ফ্যাক্টরিতে নিয়ে যায়, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্যাকেটিং, প্যাকেজিং, তারপর হচ্ছে প্রিন্টিং, তারপর হচ্ছে সেটা বাজারজাত করে। এবং এটার জন্য প্রথম ফ্যাক্টরি হচ্ছে আটটা দেশের যেহেতু ফ্যাক্টরি আছে, এইট কান্ট্রিজ, এর মধ্যে প্রথম হচ্ছে আপনার Malaysia, Indonesia, China, South Korea, Mexico, India, Bangladesh, Nepal. তাহলে আটটা দেশে অলরেডি বাংলাদেশের, আমরা যারা বাংলাদেশি তারা কিন্তু সো লাকি। গাজীপুর মাওনাতে আমাদের ফ্যাক্টরি, জমি সহ ক্রয় করা DXN কোম্পানির নামে, ড্যাশিন বাংলাদেশ। সো আপনাকে বুঝতে হবে এই কোম্পানি কতটা গ্রোথ কোম্পানি। আপনি যদি এই কোম্পানির সাথে আপনি কাজ করেন, আপনার সময় যাইতেছে, আপনি মনে করেন আপনার সময় নষ্ট হচ্ছে, আপনার সময় নষ্ট হবে, প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মিনিটের টাকা আপনার জন্য জমা হচ্ছে। কারণ এমন একটা কোম্পানির সাথে আছেন, এই কোম্পানি ফেসিলিটি অনেক বেশি দেয়, একটু সময় লাগে ফেসিলিটি পাইতে, যখন পাওয়া শুরু করেন ফেসিলিটি বন্ধ হবে না। এবার আসেন, এই কোম্পানির যে আপনার ফ্যাক্টরি কি শুধু গেলে আটটা দেশে থাকবে না, টোয়েন্টি কান্ট্রিজ আগামী দুই হাজার তিরিশের ভিতরে প্ল্যানিং নেওয়া হয়েছে কোম্পানির, আরো বিশটা দেশে ফ্যাক্টরি করা হবে আগামী তিরিশ সালের ভিতরে, মানে পাঁচ বছরের ভিতরে আরো বিশটা দেশে পরিকল্পনা নেওয়া হয়েছে ফ্যাক্টরি করার। কারণ DXN প্রোডাক্টের এত চাহিদা, মানুষ তার হেলথকে ভালোবাসে।
বাংলাদেশের অনেকেই বলে যে যখন প্রোডাক্ট নিতে যায় প্রোডাক্ট অনেক দামি, বাট বিশ্বাস করেন বাংলাদেশের অনেক মানুষই আছে তারা ভালো প্রোডাক্ট ইউজ করে, কিন্তু আমরা জানি না যে কোন ব্যক্তিরা ভালো প্রোডাক্ট ইউজ করে। সো আমাদেরকে খালি ভালো ব্যক্তির কাছে বলতে হবে যে এই প্রোডাক্টটা ভালো, তারা জেনে শুনে তারা এই প্রোডাক্টটি সারা জীবন কনজিউম করবে। কারণ ভালো জিনিস সবাই পছন্দ করে, খারাপ জিনিস মানুষ পছন্দ করে না। একবারে পোর পিপল যাদের কাছে টাকা নাই তারাও খারাপ জিনিস পছন্দ করতে চায় না, কিন্তু তাদের কাছে সামর্থ্য না থাকার কারণে তারা খারাপ জিনিসটাই গ্রহণ করে, কিন্তু পছন্দ করে না। জানে শুনে কেউ বিষ খাইতে চায় না। তাহলে এই কোম্পানির যে গ্রোথ আপনি বুঝতেই পারতেছেন। এখন আপনাদের আমাদের ভিতরে অনেক কোয়েশ্চেন থাকে, এই কোম্পানি যে পণ্যগুলি তৈরি করে এই কোন ধরনের পণ্য তৈরি করে। আমি কিন্তু আগেই বলছিলাম আপনাকে যে এই কোম্পানি মূলত যে পণ্যগুলি তৈরি করে মূলত দুই ধরনের পণ্য তৈরি করে, ইউজেবল প্রোডাক্ট আর এটা হচ্ছে হেলথ রিলেটেড প্রোডাক্ট। এবং ইউজেবল প্রোডাক্ট বলতে কি বুঝি? আমরা সকাল থেকে ঘুম থেকে ওঠার পর টুথপেস্ট, ব্রাশ, সাবান, shampoo, coffee, tea, light food, juices যা আমরা ব্যবহার করি ইউজেবল প্রোডাক্ট, এগুলো তো আমরা সবাই করি। এই ইউজেবল প্রোডাক্ট, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই কোম্পানি বিভিন্ন ধরনের হার্বস দিয়ে তৈরি করতেছে। তারপর হচ্ছে আপনার হেলথ রিলেটেড প্রোডাক্ট, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য ঔষধের পরিবর্তে ভালো খাবার দিয়ে, সাপ্লিমেন্ট দিয়ে শরীরটাকে সুস্থ রাখার জন্য যে পণ্যগুলি আমরা ব্যবহার করি হেলথ রিলেটেড প্রোডাক্ট, এটাকে বলা হয় সাপ্লিমেন্ট। আমরা যদি ইউজ করি আমাদের শরীরের অর্গানগুলি ভালো থাকবে, সুস্থ থাকবে। সো এই দুই ধরনের পণ্য দিয়ে মূলত কোম্পানি বিজনেস করে। আর চারশোর উপর প্রোডাক্ট আছে। এখন বলতে পারেন যে অনেকে আছেন যে বাংলাদেশে এত প্রোডাক্ট তো নাই, রিয়েস, কারণ কথা হচ্ছে মালয়েশিয়া হচ্ছে মাদার কান্ট্রি, এটা উৎপন্ন করে নতুন নতুন প্রোডাক্ট, এবং তারপরে বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে যেগুলোতে ফ্যাক্টরি হচ্ছে ওই দেশের উপযোগী অনুযায়ী ওই দেশের মানুষগুলি কোন কালচার আছে, কোন প্রোডাক্টগুলি ইউজ করে। বাংলাদেশে মাশরুম, আপনার মাশরুমের সবজি সব ঘরে খায় না, কিন্তু মালয়েশিয়াতে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মাশরুম পছন্দ করে। তাহলে কোম্পানি যদি বাংলাদেশে অতিরিক্ত মাশরুমের সবজি আপনার তৈরি করে, তাহলে কি এটা কোম্পানির লস হবে না? কোন দেশে বিজনেস করতে হবে যারা মাশরুম পছন্দ করে? এখন মাশরুমের দ্বারা কোন বিষয়গুলি বাংলাদেশের মানুষ বেশি পছন্দ করে ওইটাই কিন্তু তৈরি করবে। সো পর্যায়ক্রমে যেহেতু ফ্যাক্টরি হচ্ছে, বাংলাদেশে একসময় অ্যাভেলেবল প্রোডাক্ট পাওয়া যাবে সুন ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। এটা নিয়ে রাশিং হওয়ার কিছু নেই। বাংলাদেশের উপযোগী অনুযায়ী যে প্রোডাক্টগুলি দরকার সেই প্রোডাক্টগুলি কোম্পানি রাখতেছে, কারণ কোম্পানির যে মার্কেটিং ম্যানেজার আছে তারা কিন্তু বিশাল বিশ্লেষণ করতেছে এগুলো বিষয় নিয়ে, তারা বসে নেই, তারা নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করতেছে, সো আপডেট করে দেয় ইনশাল্লাহ। সো এই হচ্ছে আমাদের DXN কোম্পানির একটা সংক্ষিপ্ত ভিউ আপনার সাথে ফুটিয়ে তুললাম। এখন কিছু অপরচুনিটি শেয়ার করি, কেন আপনি DXN বিজনেসের সাথে কাজ করবেন। আজকে একটা মজার স্টোরি আপনাদের সাথে শেয়ার করব, অল্প আর একটু সময় নিব আপনাদের সাথে।
আমরা আপনার আমার অনেক পরিচিত ব্যক্তিরা আছে যারা একটা কান্ট্রিতে গেছে, পাঁচ বছর থাকার পরে আবার আসছে, দুই তিন বছর থাকার পরে বাড়িতে আবার আরেকটা দেশে যাচ্ছে, আবার আসার পরে আরেকটা দেশে আবার যাচ্ছে। এইরকম কিন্তু আমাদের লাইফ কালে আপনার আপনার চেঞ্জিং হচ্ছে। আমরা কোনো জায়গায় স্যাটিসফাই ভাবে থাকতে পারতেছি না। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আপনি আপনার কেরিয়ার যথেষ্ট পরিমাণ ভালো করেন নাই। দ্বিতীয়ত হচ্ছে আপনার ইনকাম সোর্স ভালো না। তিন নাম্বার হচ্ছে আপনি আপনি আপনার জায়গা থেকে অবহেল, সময়ের স্বাধীনতা নাই। তিনটা কিন্তু কোম্পানি আমাদের প্রমোট করে, D X N company, health, wealth and happiness. এখন যেমন আমার এক্সপেরিয়েন্স থেকে আমি এমনও দেখছি, আমার অনেক বিজনেস পার্টনার আছেন যারা ওটুতে স্টার এজেন্ট হয়ে গেছে, শুধু আমার না অনেকেরই আছে ওটুতে স্টার এজেন্ট হয়ে গেছে। তারা কোম্পানি স্টার এজেন্টের ভ্যালু না বোঝার কারণে তারা এখনো পর্যন্ত অন্যের গোলামিকে পছন্দ করে। কিছু করার নাই, because they are blind, they are blind. তারা জানেই না যে DXN এর ভ্যালুটা কি, তারা জানেই না DXN এর পজিশনের ভ্যালুটা কি। তারা অন্যের মানে লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা অন্যের গোলামি করতে রাজি আছে, কিন্তু তারা মানুষের কাছে DXN এর বিউটিটা শেয়ার করতে পছন্দ করে না। তাদের কাছে ভয় লাগে, তাতে আত্মমর্যাদার মধ্যে লাগে যে তারা ছোট হয়ে যাচ্ছে। ট্রাস্ট মি, আমার রেস্টুরেন্টে ভিআইপি আসে সবাই। গত কয়েকদিন আগেও মালয়েশিয়ার বর্তমান কারেন্ট প্রাইম মিনিস্টার তার মেয়ে আসছে। এই চেয়ে ভিআইপি তো আর কেউ হইতে পারে না। বর্তমান কারেন্ট প্রাইম মিনিস্টারের মেয়ে, তারপর মাত্র একজন সিকিউরিটি, সে বাসায় পিছনে বসে রয়েছে, এত ভাবসাব নাই। তাহলে চিন্তা করেন, আমি দেখি আমার আমার রেস্টুরেন্টে যারা আসে চাইনিজরা, মালয়েশিয়ানরা, তাদের তারা অন্যের চাকরি খুব কম করে, আর যদিও চাকরি করে তাহলে ভালো ভালো পজিশনে, তারা নর্মাল কোনো পজিশনে চাকরি খুব কম করে, তারা বিজনেস করে, ছোট হোক বড় হোক। উদ্যোক্তার উপরে আর কিছু নাই পৃথিবীতে। উদ্যোক্তা মানে হচ্ছে ফ্রিডম লাইফ, উদ্যোক্তা মানে হচ্ছে আপনার স্বাধীন, উদ্যোক্তা মানে হচ্ছে ইনকাম সোর্স। যারা চাকরি নিয়ে মাইন্ড সেট আপ করতেছেন যে আমি পড়াশোনা করতেছি একটা ভালো চাকরি করবো, শিট ম্যান, কোথায় পড়ে আছেন নিজেও জানেন না। চাকরি মানে হচ্ছে অন্যের গোলামি। যে ব্যক্তি আপনার যে ব্যক্তির আন্ডার চাকরি করতেছেন সে হচ্ছে বিজনেসম্যান, সে আপনারে চাকরি দিচ্ছে, তার মানে সে বিজনেস করতেছে আপনার সাথে। চিন্তা করেন আপনি, আপনি কোথায় আছেন। আমাদেরকে এই উদ্ভট চিন্তা থেকে বের করে আসতে হবে। তারা দিনের বেলায় কাজ করতেছে, ব্যবসা করতেছে, রাতের বেলা আমি অনেক চাইনিজদের দেখি শুধু ফোনে তারা বিজনেস করতেছে, কাস্টমার ডিলিং করতেছে, ডিলিং করে তারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আর আমরা শুধু কি করে অন্যের গোলামি করি, অন্যের গোলামি করে আমরা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি না, তারপর ইনকাম বন্ধ। কিন্তু তারা এই সোর্সগুলি তৈরি করে। সো আপনাকে বুঝতে হবে DXN কোম্পানি এমন একটা কোম্পানি যেখানে আপনি আপনার লাইফের বেস্ট ক্যারিয়ার তৈরি করতে পারবেন, একটা সর্বোচ্চ ইনকাম আপনি নিয়ে আসতে পারবেন, আপনি আপনার ফ্রিডম লাইফ উপভোগ করতে পারবেন এবং জেনারেশন টু জেনারেশন ইনকামটা দিয়ে যেতে পারবেন। শুধু আপনার সিদ্ধান্ত, তিন থেকে পাঁচটা বছর যে কোনো অবস্থায় এই কোম্পানির সাথে সিস্টেমের সাথে লেগে থাকতে হবে, কোম্পানির সিস্টেমগুলি ফলো করতে হবে। নিঃসন্দেহে আপনার চেয়ে বেস্ট লাইফ আর কেউ উপভোগ করতে পারবে না। যদি স্যাক্রিফাইস না করতে পারেন তাহলে জীবনে উপভোগ করা দিয়ে বন্ধ করে দিতে হবে, আর যদি স্যাক্রিফাইস করতে পারেন তাহলে উপভোগ করতে পারবেন। সো DXN কোম্পানির এত সুন্দর বিউটি, DXN কোম্পানির এত সুন্দর সিস্টেম, এরপরেও যদি আপনি আপনার জায়গা থেকে যদি এখনই সিদ্ধান্ত না নিয়ে কন্টিনিউ না লেগে থাকেন এই কোম্পানির সাথে, তাহলে এই অপরচুনিটি আপনার হাত থেকে ছুটে যাবে। আর আপনি একটা নির্দিষ্ট বয়স যাওয়ার পরে আপনি আফসোস করবেন যে একটা ভালো জায়গায় অপরচুনিটি পাওয়ার পরে কাজে লাগাইতে পারলাম না। সো আমি চাই না এরকম হোক। আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিয়ে কাজ করেন, সফলতার সর্বোচ্চ শীর্ষে পৌঁছান, এটাই আমার উইশ থাকবে আপনার জন্য। বেস্ট উইশেস এবং দোয়া রইল। দেখা হবে নতুন কোনো সেশনে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.